আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি কুরবানির ঈদ স্পেশাল গরুর ভুড়ি ভুনা রান্না করব। তো আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে খাসির ভুড়ি ভুনাও করতে পারেন। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর পারলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। ভুড়ি ভুনার জন্য আমি এখানে গরুর ভুড়ি নিয়েছি। ভুড়িটাকে আগেই ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে 1 চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 4-5টির মতো এলাচ, দারচিনি আর 2টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর সাথে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল আর স্বাদ মতো লবণ দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এই যে কিছু সময় পর দেখুন ভুঁড়িটা থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এর সাথে আমি আরও কিছু পানিটা অ্যাড করে দিলাম। এবার এই পানি দিয়ে আমি ভুঁড়িটাকে প্রায় চুলার আঁচটা একদম লো করে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সেদ্ধ করে নিব। তো এই যে 2 থেকে 3 ঘন্টা পর সেদ্ধ করার পর দেখুন এই যে ভুঁড়িটা কিন্তু এই পর্যায়ে একদমই সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কেটেছি। আর পেঁয়াজটা ভুঁড়িটা সেদ্ধ হওয়ার পরে দিলে পেঁয়াজটা কিন্তু একটু আস্তে আস্তে থাকে, মুখের মধ্যে লাগে, খেতে কিন্তু ভালো লাগে। তো এবার পেঁয়াজটা দিয়ে ভুঁড়িটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এই পানিটা শুকানো পর্যন্ত ভুঁড়িটাকে কষিয়ে নিব। তো এই যে আমার ভুঁড়ির পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঘরে তৈরি করা একটা স্পেশাল মাংসের মশলা আছে, তো সেটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে কিন্তু এর স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে। এবার মশলাটার সাথে ভুঁড়িটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ভুঁড়িটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার ভুঁড়িটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো এবার আমি ভুঁড়িটাকে পানিটার সাথে সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এই পর্যায়ে যে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এই গরুর ভুড়ি ভুনাটা কিন্তু একটু ভুনা ভুনা খেতেই ভালো লাগে। তো এই পানিটা পুরোপুরি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই গরুর ভুড়ি ভুনাটা একটু সময় নিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার এই ভুড়ি ভুনাটাকে একটু ভাজা ভাজা করে নিব, একটু পুরো পুরো করে নিব, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার ভুড়ি ভুনাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি।
তো তৈরি হয়ে গেছে কুরবানির ঈদ স্পেশাল আম্মুর recipe তে গরুর ভুড়ি ভুনা। তো খুবই মজা হয় এইভাবে করে গরুর ভুড়ি ভুনাটা করলে। আর যারা ভুড়ি খেতে পছন্দ করে না তারা এভাবে করে রান্না করলে আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।